আপনার কাছে আমার একটা দাবি, আমরা মোহাম্মদপুরে মেয়ে যারা আছি আমাদের জন্য একটা নিরাপদ মাঠ বা নিরাপদ একটা জায়গা দরকার, যেখানে আমরা মেয়েরা নিরাপদভাবে কথা বলতে পারবো, নিরাপদভাবে চলতে পারবো এবং আমাদের কিছু আনন্দ মুহূর্ত কাটাতে পারবো। কারণ প্রত্যেকটা জায়গাতে মাঠের জায়গা দেখতে গেলে ছেলেরা থাকে, আমরা স্বাধীনভাবে হাঁটতে পারি না। বিশেষ করে মুরব্বীরা যারা থাকে তাদের ডায়াবেটিসের সমস্যা থাকে, তারা সঠিকভাবে হাঁটতে পারি না। আমরা বিভিন্ন পোশাক আশাক নিয়েও আমাদের অনেক সমস্যা হয়। আমরা আপনার কাছে চাই যে আমাদের মোহাম্মদপুরে মেয়েদের জন্য, শুধু মেয়েদের জন্য একটা স্থান যেখানে আমরা মেয়েরা আনন্দ মুহূর্তগুলো কাটাতে পারবো এবং আমাদের কথোপকথনগুলো শেয়ার করতে পারবো, একে অপরের সাথে যোগাযোগ রাখতে পারবো এবং আমাদের নিরাপদ একটা কর্মস্থান দরকার যেখানে আমরা নারীরা সঠিকভাবে কাজ শিখতে পারবো এবং আগামীতে ভবিষ্যৎ করতে পারবো।
প্রশ্ন একটা প্রশ্ন হয়েছে বোন, ধন্যবাদ সুন্দর একটা বিষয় উত্থাপন করার জন্যে। এই যে বিষয়টা, যে কথাটা আসলো যে পাবলিক জোন, এটা হলো খুব বেশি প্রয়োজন। এটা আমাদের শিশু কিশোরদের পক্ষ থেকেও, আমি খেলতে গেছি একদিন ওদের সাথে ক্রিকেট, ওরা আমাকে পেয়ে এই মাঠের আবদার করেছে। তো এই ব্যাপারে ইতিমধ্যে আমি আমার নির্বাচনী যে প্রচারণা এবং আমার নির্বাচনী যেই কমিটমেন্ট, যেই কথাগুলি আমি বলছি, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো যে বিশেষ করে আমাদের যে মোহাম্মদপুরের দুইটা অঞ্চল আপনারা জানেন, একটা হলো পুরাতন ঐতিহ্যবাহী যে আবাসিক এলাকা রিং রোডের পূর্ব দিকে, রায়ের বাজার থেকে পূর্ব দিকে যে অঞ্চলটা, এটা হলো মোহাম্মদপুরের প্রাচীন এলাকা, কয়েকশো বছর আগের নগরী বা শত বছর আগের জনপদ। আর রিং রোড এবং সাত মসজিদ এরপর থেকে রায়ের বাজারের পশ্চিম দিকে যে এলাকাটা গড়ে উঠেছে, সেটা হলো বিগত 40 বছরে এই এলাকাটা আমার চোখের সামনে গড়ে উঠেছে। নতুন মোহাম্মদপুর আর পুরান মোহাম্মদপুরের এই জাতীয় বিষয় সংকট দুই রকম। নতুন মোহাম্মদপুরে এই জাতীয় প্রচুর খাস জমি আছে, যেই খাস জমিগুলোর মালিক রাষ্ট্র তথা জনগণ, এটা পাবলিক প্রপার্টিজ এগুলো। কিন্তু এই প্রপার্টিজগুলো, এই জায়গা জমিগুলো, এখানে দুই ধরনের জায়গা আছে। কিছু আছে খাল, এটা সরকারিভাবে এগুলো খাল, সেই অনেক বহু আগে থেকে এগুলো খাল হিসাবে সেই জমিগুলো, সেই কিছু খাল ভরাট হয়ে কিছু খাস জমি এগুলো বিভিন্ন ভূমিদস্যু কর্তৃক এগুলো জবরদখল হয়ে গেছে। সেই ভূমিদস্যুদের মাধ্যমে জবরদখলকৃত যেই খাস জমিগুলো আছে, প্রপার্টিসগুলো আছে, ল্যান্ডসগুলো আছে, খালগুলো আছে, আমার প্রথম অঙ্গীকার হলো সরকারি এই খাস জমিগুলো ভূমিদস্যুদের দ্বারা দখলকৃত যেই পাবলিক প্রপার্টিজ, যেগুলো প্রাইভেট প্রপার্টিজে রূপান্তরিত হয়ে আছে, এগুলোকে আবার তাদেরকে উচ্ছেদ করে সেগুলোকে আবার সরকারি খাস জমি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করবো ইনশাল্লাহ।
সেই জমিগুলোতে যেগুলোতে খাল, সেগুলো খাল খনন করে খালের প্রবাহ সৃষ্টি করব ইনশাল্লাহ। এবং এই খালগুলোকে কেন্দ্র করে খালের দুই পাশ দিয়ে সুন্দর ওয়াকওয়ে তৈরি করে এবং খালে সুন্দর পানির প্রবাহ নিশ্চিত করে এখানে একটা সুন্দর পরিবেশ, যেটা কিছুটা বিনোদনেরও কাজ দিবে এবং হাঁটা চলার কাজ দিবে আমাদের। এই খালগুলোকে কেন্দ্র করে এটা হলো একটা পরিকল্পনা। আর হলো ওই যে সকল খাস জমি যেগুলো আছে অথবা নতুন যে সকল হাউজিং এখনো হচ্ছে, হাউজিং এখনো পর্যাপ্ত জায়গা আছে, সেই সকল হাউজিং কর্তৃপক্ষকে তাদের সাথে কথাবার্তা বলে হাউজিং করার জন্য সরকারের যে রুলস আছে যে সেখানে একটা স্পেস, একটা পার্সেন্টেজ রাখতে হয় পাবলিক জোন হিসাবে, সেই জায়গাগুলিও সব দেখা যায় যে হাউজিং কর্তৃপক্ষ সেগুলোকে ভোগ দখল করে রাখে। আমি একটা তিক্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা হাউজিংয়ে রাস্তা হচ্ছে না, সিটি কর্পোরেশনকে বলে বলে যোগাযোগ করে দিলাম রাস্তাটা করে দেন। সিটি কর্পোরেশন অ্যাগ্রি করলো যে ঠিক আছে আমরা রাস্তা করে দিচ্ছি, ইঞ্জিনিয়ারকে পাঠাচ্ছি, সে সব রোড করে ম্যাপ করে রাস্তা করে দিবে। আবার কিছুদিন পরে খবর নিলাম, হাউজিং কর্তৃপক্ষকে বললাম যে সিটি কর্পোরেশন আপনাদের রাস্তাটা করে দিচ্ছে, আপনারা সিটি কর্পোরেশনের সাথে কোঅপারেশন করেন। আমি নিজে কোঅপারেশন করে দিলাম, রাস্তা হয় না। ঘটনা কি, আবার সিটি কর্পোরেশনকে আমি ফোন দিলাম, তারা বললো যে হুজুর এই হাউজিং কর্তৃপক্ষ তারা প্লট মালিকদের কাছ থেকে, জমির মালিকদের কাছ থেকে যেই পরিমাণ, যেই পার্সেন্টেজ জায়গা রয়েছে রাস্তা করার জন্য, আমরা জানি যে হাউজিংয়ে যারা জায়গা কিনে প্রায় 20% জায়গা কম পায়, 25% জায়গা কম দেওয়া হয়, এবং এই জায়গাগুলি রোডঘাট করার জন্য, এবং এই জায়গাগুলো, এই রাস্তাগুলো সিটি কর্পোরেশনে এর মালিকানা হস্তান্তর করতে হয়। তখন সিটি কর্পোরেশন এখানে রাস্তাঘাট সব এভরিথিং, সমস্ত ফ্যাসিলিটিস এবং সব তারা এই সুবিধাগুলো এখানে দেয়। বলে যে এই জায়গাগুলোর রাস্তা সব হাউজিং কর্তৃপক্ষ নিজেদের নামে খেয়ে ফেলছে। এখন সিটি কর্পোরেশনকে লিখে দেওয়ার মতো এই হাউজিং এর কাছে কোনো রাস্তাই নাই। যেই রাস্তাগুলি আছে এগুলো ম্যাক্সিমাম হলো খাস জায়গা। অর্থাৎ তারা যে জমির মালিকদের কাছ থেকে হাউজিং কর্তৃপক্ষ যেই পোর্শনটা নিয়েছে সেই পোর্শনটা তারা বিক্রি করে খেয়ে ফেলছে, যার কারণে এখন সিটি কর্পোরেশনকে তারা হ্যান্ড ওভার করতে পারে না, রাস্তাও পাকা হয় না। এই ধরনের জটিলতা আছে। অর্থাৎ খাস জমি তো খাই খায়, সাথে তারা হাউজিং এর প্লট মালিকদের কাছ থেকে যে জমিটুকু নেয় সেটাও তারা খেয়ে ফেলে। এই হলো আমাদের অবস্থা। যাই হোক, তো আমার বক্তব্য, আমার অঙ্গীকার হলো এই হাউজিং কর্তৃপক্ষদের সাথে দেন দরবার করে তাদের সাথে এই বিষয়গুলো মিট করে তারপরে হাউজিংয়ে পাবলিক জোন সৃষ্টি করা, তারপরে সেখানে খাস জমিগুলো উদ্ধার করে সেখানে খেলার মাঠ শিশুদের জন্যে, এবং যেটা প্রশ্ন করেছেন আমার বোন, সেটা তাহলে সেখানে অবশ্যই একটা লেডিস জোন আলাদা করতে হবে ইনশাল্লাহ। তো আমি ইনশাল্লাহ সেটা করব যে তাহলে বড় কোনো একটা মাঠ যেটাকে আমরা এমনভাবে আয়োজন করব যে সেখানে অনলি লেডিস, তারা শুধুমাত্র ওখানে ওই পার্কটা শুধু তারা, তাদেরকেই শুধুমাত্র অ্যালাউ করা হবে, সেখানে জেন্টস not allowed, এরকম একটা পরিবেশ থাকবে ইনশাল্লাহ। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে মেয়েরা সেখানে তাদের জন্য অনেক সুন্দর পরিবেশ করা হলো, সেখানে তাদের জন্য সকালবেলা যেন তারা সকালে সন্ধ্যায় পায়চারি করতে পারে, হাঁটতে পারে, এবং সেখানে লেডিস গ্যাদারিং হতে পারে নিজেদের মধ্যে, সেখানে তারা গল্প করলো, কথা বললো, কোনো আয়োজন করলো, হ্যাঁ, কোনো সামাজিক অনুষ্ঠানের আয়োজন করতে পারে। এরকম একটা সেফটি দিয়ে নিরাপদ একটা জায়গা ইনশাল্লাহ করব। এটা আমার প্রত্যয় থাকলো, এটা আমার কমিটমেন্ট থাকলো ইনশাল্লাহ।